পার্কটা এখন বন্ধ, তবে একটা পাশ সবসময় উন্মুক্ত থাকে। দুই জোড়া লোহার বেঞ্চি পাশাপাশি। একটার মধ্যে রাত্রিকে ধপ করে বসিয়ে দিল নির্ভয়। নিজেও পাশে বসে হাত ছেড়ে দিতেই তৎক্ষণাৎ উঠে দাঁড়াতে গেল রাত্রি। নির্ভয় ধমকে উঠল, রাশভারী কণ্ঠে বলল, খবরদার, উঠবেন না। রাত্রি এক সেকেন্ড কিছু একটা ভাবল, তারপর চুপ করে বসে মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখল। নির্ভয়ের চোখের ভাষা আবার ভিন্ন, গলার স্বরটাও মোলায়েম। বলুন, কেন এড়িয়ে যাচ্ছেন আমাকে? তো কি করব, আবারও অপমানিত হতে আপনার সামনে মাথা পেতে দেব? রাত্রির কাটা কাটা উত্তর। লোকটার পাগলামি আর বাড়তে দেওয়া যাবে না। নির্ভয় একটু স্বাভাবিক হতে গিয়েও পারল না। মেয়েটার কথা কেরোসিন ঢেলে দিল শুকনো আগুনে। থমথমে গলায় সে বলল, আমি কখন অপমান করেছি আপনাকে? উল্টো আমি যে তখন এতটা সময় আপনার জন্য অপেক্ষা করলাম, আর আপনি কি করছিলেন? দরজার আড়ালে লুকিয়েছিলেন? কি মনে করেছেন আমি দেখিনি? আমি সবটাই দেখেছি। আপনার কি মনে হচ্ছে না আমাকে এভাবে এড়িয়ে আপনি এখন আমার অপমান করছেন? ঘুমিয়ে থাকা কথাগুলো যেন নিমেষেই জাগ্রত হয়ে উঠল। দুদিন যাবৎ চেপে রাখা ক্ষোভটার নগ্ন বহিঃপ্রকাশ উন্মাদিনী করে তুলল রাত্রিকে। উঠে দাঁড়িয়ে গলা কাঁপিয়ে চিৎকার করে উঠল সে, আপনার মা আমাকে যা নয় তা বলল সেদিন। এসব অপমান না? আমি আপনার রাত কাটানোর মেয়ে? আমি বলেছিলাম আমাকে আপনার ঘরে নিয়ে যান, আশ্রয় দেন? বলেন, বলেছিলাম? বলেছিলাম সেদিন মাঝ রাস্তায় পাগলামি করতে? আমি কিছু বলিনি, তবু সব আমাকেই কেন শুনতে হলো? আমাকেই কেন আপনার ভোগের বস্তু হিসেবে দেখলো আপনার মা? আমি কি রাত? নির্ভয় ঠাটানো ধমকে থামানোর চেষ্টা করল। রাত্রি থামল না, বরং দ্বিগুণ জোরে চিল্লালো, সবসময় ধমকাবেন না। কি ভেবেছেন আপনার মা আমাকে অপমান করবে আর আপনি এসে ধমকে দিলেই ভয়ে জল হয়ে যাব? এতটা তুচ্ছ ভাবেন? এত সস্তা আমি? এত সস্তা? বলতে বলতেই কণ্ঠ আটকে গেল। আবছায়া অন্ধকারেও ভেজা গালের অবিরাম অশ্রুপাত স্পষ্ট চিকচিক করে উঠল। নির্ভয় এক মুহূর্ত হতভম্বের ন্যায় চেয়ে থেকে জোর জবরদস্তি করে মেয়েটাকে বুকে টেনে নিল। রাত্রি প্রচণ্ড অভিমানে পাগলের মতো নির্ভয়ের বুকে থাপড়ালো, হাত পা ছোড়াছুড়ি করল নিজেকে ছাড়ানোর উদ্দেশ্যে, ঘাড়ে গলায় খামচে দিল, কাঁদতে কাঁদতেই চিৎকার করল, ছাড়ুন, লাগবে না আমার কাউকে, ছাড়ুন বলছি।
নির্ভয় ছাড়েনি, খুব খুব শক্ত করে ধরে রেখেছে। উন্মাদ রাত্রি এক সময় থেমে গেল। চুপটি করে লেপ্টে থাকলো বুকের সাথে। শার্ট ভিজিয়ে দিল ছিন্ন বিচ্ছিন্ন হৃৎপিণ্ডের রক্ত রঙের রক্তে। আহাজারি করে বলল, আপনি কেন বুঝতে পারছেন না? আপনার এই দামি দুনিয়ায় আমার মতো কম দামি মেয়ের জায়গা হবে না, এ অসম্ভব। কথাটা শোনার পর কিছুক্ষণ চুপ করে থাকল নির্ভয়। তারপর অতি নরম স্পর্শে রাত্রির চুলের ভাঁজে হাত বুলিয়ে বলল, আমার কাছে সবচেয়ে দামি আপনি। রাত্রি থমকে থমকে ডুকরে উঠল, বলল, সে তো শুধু আপনার কাছে, অন্য সবাই কি আর আপনার মতো? তাদের চোখে তো আমার মতো মানুষ সর্বদাই উচ্ছিষ্টের সমতুল্য। একটু আর্থিক সমস্যা হলেই তাচ্ছিল্যের চোখে তাকায় তারা। অত্যন্ত গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল নির্ভয়। অতঃপর খুব কায়দা করে জিজ্ঞেস করল, আমি কার? ছোট্ট বাচ্চাদের কথা শিখিয়ে দিলে তারা যেমন মুখস্থের মতো উত্তর দেয়, ঠিক তেমন করেই রাত্রি উত্তর দিল, আমার। মনে মনে প্রাণ উজাড় করে হাসল নির্ভয়। গলা খাদে নামিয়ে উত্তপ্ত শ্বাস ছেড়ে বলল, তবে আমার কাছে দামি হওয়াটাই কি আপনার জন্য যথেষ্ট না? রাত্রি নিশ্চুপ, নির্বাক। লোকটা তাকে কথার জালে ফাঁসাচ্ছে, কি ধূর্ত। সময় গাঢ় হয়েছে। নির্ভয়ের বুক থেকে একটু আগে ছাড়া পেয়েছে রাত্রি। এখন সে একদম শান্ত, নিষ্প্রভ। হাঁটতে হাঁটতে ওড়না দিয়ে ভেজা চোখ মুখ মুছে নিচ্ছে বারবার। নির্ভয় মলিন হাসল। রাত্রি তার হাসি দেখে শুকনো গলায় বলল, আপনি আর পাগলামো করবেন না। নির্ভয় উত্তর দিল না, গলা বাড়িয়ে রিকশা ডাকল। রাত্রিকে উঠিয়ে দিতে দিতে তার অগোচরে রিকশাওয়ালা মামার হাতে ভাড়াটা ধরিয়ে দিল। রাত্রি ঘূর্ণাক্ষরেও টের পেল না। ওড়নার আঁচলটা কাঁধ গলিয়ে রাস্তা ছুঁই ছুঁই। নির্ভয় রিকশার হুড তুলে দিল। ওড়নাটা কোলের উপর গুছিয়ে দিয়ে রাত্রির তখনকার কথাটার উত্তর দিল, এসব ভুলে যান রাত, আমার আপনাকে লাগবেই। আপনার যদি এটাকে পাগলামি মনে হয় তবে আমি পাগলামিই করব। রাত্রি কাতর চোখে তাকালো, বলল, প্লিজ। নির্ভয় যেন তার কথাটা শুনেও শুনল না। ঘাড় বাঁকিয়ে রিকশাওয়ালা মামার দিকে চেয়ে বলল, ওকে সাবধানে নামিয়ে দিবেন মামা, আমার নজর কিন্তু এই রিকশার উপরই রইল। রিকশাওয়ালা মামা ঘাড় কাত করে সম্মতি জানালেন। নির্ভয় এবার রাত্রিকে বলল, ভয় পাবেন? আমি আসবো সাথে? তারপর একটু অন্য গলায় বলল, আমি আসলে তো আবার আপনার সমস্যা হয়।
রাত্রি ফোঁস করে শ্বাস ছেড়ে একপাশে চেপে বলল, আসুন, তবে এই শেষ। নির্ভয় ঠোঁট বাঁকিয়ে উঠে বসল। রাত্রির এক হাত নিজের দু হাতের মাঝে চেপে ধরে বলল, এই শুরু। রাত্রি গম গম করল, একদম না। মায়ের ব্যাপারটা আমি সামলে নেব রাত, চিন্তা করবেন না। রাত্রি বিরস গলায় কোনো রকম প্যাচ ছাড়াই বলল, আপনার মা হয়তো আপনার কথায় আমাকে মেনে নেবে, কিন্তু ভেতরে ভেতরে উনি কখনোই আমাকে পছন্দ করবেন না। একবার চোখে খারাপ লেগে গেলে তা কখনোই ভালো হয় না, আর একবার মনে ধরে গেলে যে তা বের করা যায় না। আমি কিভাবে বের করব আপনাকে? বাদ দিন, কথা বাড়বে, বলে চুপ করল রাত্রি। এই লোকের সাথে তাল মেলালে তার চলবে না। হাজার সমস্যায় ঘেরা জীবনে তিক্ততা আরও বাড়াতে চায় না, কোনোভাবেই না।